আমাদের কাছে আপনাদের এক একটা প্রাণ মণিমুক্তের মতো। আপনারা যারা আজকে সবাই এসছেন, আমি সবার পায়ে হাত দিয়ে আমি প্রণাম করছি এবং আপনাদের এই ভালোবাসা, এই সমর্থন আমরা কোনোদিন ব্যর্থ হতে দেব না। আপনি শুনে রাখুন আদিত্যনাথ বাবু, আপনাদের ক্ষমতা থাকলে চার বছরে গরিব মানুষের বাড়ির ক পয়সা ছেড়েছেন? এই অমিত শাহ, যোগী আদিত্যনাথকে বলবো, পরের বার বাংলায় এলে শ্বেতপত্রটা হাতে করে নিয়ে আসবেন আর আমাকে এক ঘন্টা সময় দেবেন, আমি আপনার মঞ্চে দেবো। আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, বলুন, গরিব মানুষের টাকা যারা আটকায় তাদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত, হ্যাঁ কি না? আপনাদের শপথ নিয়ে আজকে বাড়ি ফিরতে হবে। এদের ঔদ্ধত্য ভাঙবো, দম্ভ ভাঙবো, অহংকার ভাঙবো, চূর্ণ বিচূর্ণ করব।